আজকে দুই দিন ধরে আমাদের পুরা বাংলাদেশ কাঁদছে, বাংলাদেশ শোকাহত, পুরা বাংলাদেশ কিন্তু ভেঙে চুরে একাকার হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আসলে গত দুই দিন আগে মাইলস্টোন ট্র্যাজেডির যে ঘটনাটা, সেটা তো আমরা ইতিমধ্যে সবাই দেখেছি। কত হাজার হাজার সন্তান ওখানে ছিল, কেউ আমাদের অর্থাৎ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। ওসব মায়েরা, ওসব বাবারা কিভাবে সহ্য করবে? গতকালকে আমি ইচ্ছে করে ভিডিওটা আপলোড করিনি, কারণ এতটা আসলে ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছিলাম যে আমরা যারা মায়েরা আছি তারা প্রতিনিয়ত কিন্তু সন্তানের মুখ পানে চেয়ে হয়তো সেই মাইলস্টোন ট্র্যাজেডিটার কথা মনে পড়ে নিজের অজান্তে চোখ থেকে অর্থাৎ পানি ঝরছে। এটা শুধু আমরা না, আমরা যারা মায়েরা আছি, অর্থাৎ যাদের আমাদের সন্তান আছে, সে মাইলস্টোন ট্র্যাজেডিতে যেসব সন্তান হারা মায়েদের কথা চিন্তা করে আমাদের কিন্তু মনটা কিন্তু খুবই মর্মাহত হয়ে আছে, যে কারণে আমি গতকালকে ভিডিওটা আপলোড করিনি। সুন্দর একটা সকাল, প্রতিদিনের মতো নিজ নিজ সন্তানকে স্কুলের জন্য রেডি করে সবাই কিন্তু প্রতিদিনের মতোই সন্তানদেরকে আদরে যত্ন করে অর্থাৎ টিফিন বক্সে টিফিন দিয়ে, ওয়াটার পটে ওয়াটার দিয়ে স্কুলে পাঠিয়েছিল। কে জানতো দুপুর না গড়াতে সেই সন্তানের মৃত্যুর সংবাদ আসবে বাবা মায়ের কাছে। আসলে মৃত্যু যে কত অনিশ্চিত সেটা আমরা আসলে বুঝতে পারি না। চোখের পলকে মৃত্যু আমাদেরকে গ্রাস করে ফেলবে, চোখের পলকে আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কে জানতো যে তার সন্তান খুবই সুন্দর ফুটফুটে সকালবেলা ফুরফুরে মেজাজে স্কুলে যাবে, যে দিন পেরোতে না পেরোতে সেই সন্তান লাশ হয়ে ঘরে ফিরবে। আসলে কথাগুলো ভাবতেই কেমন জানি বুকটা অর্থাৎ মোচড় দিয়ে ওঠে। আর সেসব মা বাবাদেরকে আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দান করে, যেসব মা বাবারা মাইলস্টোন ট্র্যাজেডিতে তাদের সন্তান হারিয়েছে। আরও কত সন্তান চিকিৎসাধীন অবস্থায় আছে, না জানি কখন আল্লাহ তাদেরকে ডাক দেন। সুন্দর সুন্দর ফুলগুলো না জানি কখন জান্নাতের ফুল হয়ে যায়। আসলে যত ছোট ছোট বাচ্চারা অর্থাৎ মৃত্যুবরণ করেছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে। আজকে দুই দিন ধরে যেন পুরা বাংলাদেশ থমকে গেছে, পুরা বাংলাদেশের যেন কি যেন থেমে গেছে, পুরা বাংলাদেশ যেন শোকাহত, পুরা বাংলাদেশ যেন কাঁদছে সেই ছোট্ট ছোট্ট মাসুম শিশুদের জন্য যারা অর্থাৎ অকালে ঝরে গেছে, অর্থাৎ ফুল হয়ে ফুটার আগেই যেন বৃত্ত থেকে ঝরে যায় এমন একটা অবস্থা। আচ্ছা যাই হোক, আসলে এগুলো মনে করতেই যেমন কেমন যেন চোখ দিয়ে পানি পড়তেছে এমন একটা অবস্থা। আমরা সবাই মানুষ, আমরা সবাই কিন্তু নিউজ ফিডের দিকে তাকানো যাচ্ছে না, যখনই অর্থাৎ নিউজের দিকে চোখ পড়ছে তখনই এই খবরগুলো ভেসে আসছে, যে কারণে আসলে আরও খারাপ লাগতেছিল।
আল্লাহ তাদের পরিবারকে অনেক অনেক ধৈর্য দান করুক, তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি দুপুরে রান্নাবান্না করে নিচ্ছিলাম। আর আজকে ভাবতেছিলাম একটু চিকেন অর্থাৎ ভুনা ভুনা করব। আর যেহেতু মনটাও তেমন একটা ভালো লাগছিল না, গত কালকে একেবারে কোথাও ভিডিও ছাড়িনি, একদম ভিডিও দিইনি বলতে গেলে, কারণ এতটা আসলে খারাপ লাগতেছিল যে ভিডিওতে যে মনটা বসাবো সেটা কিন্তু পারছিলাম না, যে কারণে ভিডিওটা ছাড়তে অর্থাৎ পারিনি। আর ইচ্ছাকৃতভাবেই আমি ভিডিওটা পাবলিশ করিনি, আসলে মনটা কিন্তু খুবই খারাপ ছিল, মনের উপরে কোনো জোর নেই, যে কারণে এত সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চাগুলো অকালে পৃথিবী থেকে চলে যাবে, এটা আসলে আমি কিছুতে মেনে নিতে পারছি না। আর এই তো এইদিকে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। আর আজকে দুপুরের মেনু এগুলাই। আর এখানে চিংড়ি মাছগুলো আমি সমস্ত মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে, অতটাও খারাপ লাগে না। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর সবাই নিজ নিজ অবস্থান থেকে, নিজ নিজ ধর্ম থেকে মাইলস্টোন ট্র্যাজেডির তে যারা অর্থাৎ প্রাণ হারিয়েছে তাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে কি বলবো, বলার কোনো ভাষাই নেই। কোনো কিছু বলতে গেলেই কিন্তু জড়তা ভাব চলে আসতেছে। আচ্ছা যাই হোক, আজকে আমার দুপুরের মেনুতে এগুলাই। আল্লাহ হাফেজ।